আসসালামু আলাইকুম, welcome to foreign laptop. আপনারা আমার হাতে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন আপনারা, dell ল্যাটিটিউড সিরিজের। আচ্ছা, এই ডিভাইসটা হচ্ছে যারা কিনা অল্প টাকার মধ্যে খুব ভারী একটা ডিভাইস চাচ্ছেন, ভারী বলতে কিন্তু ওয়েটে না, মানে ভারী কাজ করার উপযোগী একটা ডিভাইস চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমার হাতের ডিভাইসটি হবে চমৎকার চমৎকার হতে যাচ্ছে। একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে, not a single scratch on this device. Even হচ্ছে আপনারা এই ডিভাইসটিতে পেয়ে যাবেন ব্যাকলিট কিবোর্ড সহ, পাশাপাশি পাচ্ছেন হচ্ছে কোর i5-এর 5000 series, 8 GB RAM, 4 GB share graphics এবং 128 জিবি এসএসডি। আমি বরাবরের মতো বলে রাখি, এগুলো কিন্তু এক্সপান্ডেবল, মানে আপনারা চাইলে কিন্তু 8 জিবি থেকে 32 জিবি পর্যন্ত এক্সপান্ড করতে পারবেন। তাছাড়া হচ্ছে 128 জিবি থেকে হচ্ছে আপনার 2 টেরা পর্যন্ত এটাকে এক্সপান্ড করে নিতে পারবেন। বেসিক্যালি আমি আপনাদেরকে যে কনফিগারেশনগুলো শেয়ার করছি সেটা কিন্তু হচ্ছে আমরা যেভাবে হচ্ছে এটা পারচেস করে নিয়ে আসি, ঠিক বেসিক সেই কনফিগারেশনটাই আপনাদেরকে আমি শেয়ার করছি। তারপর হচ্ছে আপনাদের মন পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন এই ডিভাইসগুলোতে, এই সম্পূর্ণ সুবিধাটা আপনারা পাচ্ছেন। আর তাছাড়াও কিন্তু এটা দিয়ে কিন্তু আপনারা ভারী ফটো এডিটিংয়ের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ এবং পাশাপাশি হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের যে কোনো পোর্শনের কাজ খুব ইজিলি করতে পারবেন। আর এই ডিভাইসটি আপনারা খুবই খুবই চমৎকার প্রাইসে পেয়ে যাবেন, এ গ্রেড কোয়ালিটির ডিভাইস। এইটা i5-এর 5000 সিরিজ, 8 জিবি DDR4 RAM এবং হচ্ছে 128 জিবি এসএসডি দিয়ে 4 জিবি শেয়ার গ্রাফিক্স সহ ব্যাকলিট কিবোর্ড সহ ফুল ফ্রেশ এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 19,900 টাকায়।